আমরা সবাই মিলে গিয়েছিলাম হাওড়া উৎসব। সেখানে এই দোলাটা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরছিল সেটা দেখানোর জন্যই আমি শ্যুট করেছিলাম।
এবারে কি করবে দেখো খালি।
তো দেখুন আপনারা কিভাবে এটা শুরু হচ্ছে আর কিভাবে ঘুরবে।
ওরে বাপরে,
আমি তো দেখে ভীষণ ভয় পেয়েছিলাম, because আমি দোলায় উঠতে পারি না, আমার ভীষণ ভয় লাগে।
ওরে বাপরে, লাট্টু,
তো আপনারা শুধু দেখুন দেখুন কিভাবে কি হচ্ছে। বাপরে, আমি তো পারবোই না। ওই যে পামেলা আর ওই যে সায়ন, ওরা দুজনে উঠেছিল।
ওরে মারে,
ওরা তো উঠে, পামেলা তো ভীষণই ভয় পেয়েছিল, সায়নের কিছু হয়নি। কিন্তু দেখুন একবার, বাপরে বাপরে ঘুরছে, পুরো লাট্টুর মতো লাগছে তাই না?
কি জোরে, ও গড,
আমি তো ওটাকে লাট্টুর দোলাই নাম দিয়ে দিয়েছি। দেখুন খালি একবার কিভাবে ঘুরছে, আর ভাবতে পারবেন না ওটা কত জোরে ঘুরছিল।
ওরে বাপরে।
আমি তো জাস্ট ভয় পেয়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
বাবা, ওই দেখ ভাইয়ারা উঠেছে কেমন দেখ।
দারুণ।
এরকম মৃত্যুবরণ করার জন্য আমি টাকা খরচা করতে চাই না। পামেলা চেঁচাচ্ছে, ভয় পেয়েছে। ওরে বাপরে, ওরে বাবারে, ওরে বাপরে। এবার ওটাকে খুলে খেতে হবে। সরাই, ও শেষে হয়ে গেছে না, শেষে জানো তোর কিরম হয়। বাবা রে, কি সাহস এদের। 3 মিনিট হয়ে গেলে চাপাচ্ছে।
ওরা চেঁচায়নি, ওদের কিছু ব্যাপার নেই, সবাই চেঁচাচ্ছে। ওরা গল্প করছে। ওই দেখো না, ওরা গল্প করছে, দেখেছো?